ও বাবা, ও বাবা, এটা ধরতে পারছো না তুমি? এটা ধরতে পারছো না? এটা ধরবা? হ্যাঁ দাও তোমার বলটা দেখি, ওটা দাও। ও দুটোই নিয়ে চলে গেল, তাহলে কি হবে? যাও ওর কাছ থেকে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, ওর বলে একটা দাও, যাও যাও। দিচ্ছে না তোমার বল, দিচ্ছে না তোমার, দিচ্ছে না, একটাও দিচ্ছে না। তুমি যাও, একটা দিবে, যাও। মা, এই যে মা, দাঁড়াও, এই যে, এই যে মা, শোনো শোনো, ওইদিকে যেও না, যেও না, পড়ে যাবা। হুম, তোমার এই বলটা পছন্দ? দেখি, এই বলটা তো সুন্দর। ওই বলটা ছাড়বে না, ওর আরেকটা এনে দিচ্ছে আপনার মেয়ে। এইটা ছাড়বে না বাবা, সে তো বল খুবই পছন্দ করে। এই যে, এই যে, হুম, কি তা যাও, আসো আসো আসো, আর খেলতে হবে না, বাসায় যাবো। এই জুতা হাত দেয় না। ময়লা বোঝো না তুমি, তুমি ময়লা বোঝো না। অনেক খেলছো, আর খেলতে হবে না। মার্জিয়া টাটা, আমি চলে গেলাম কিন্তু। টাটা টা টাটা, আমি চলে গেলাম। এই যে।
দাঁড়াও, ও আসুক।